Google Sheet beginner টিউটোরিয়ালের পার্ট ওয়ানে আমরা দেখেছি Google Sheet কি এবং এটা দিয়ে আমরা কি কি করতে পারি। আজকে আমরা দেখব কিভাবে নতুন Google Sheet বানানো যায়, এর Interface এবং এর নামকরণ। গুগলের যে কোনো অ্যাপ্লিকেশন অ্যাক্সেস করতে আপনার একটা গুগলের অ্যাকাউন্ট প্রয়োজন। গুগল শিটও গুগলের একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তা এটার জন্য আপনার একটা গুগলের অ্যাকাউন্ট দরকার। গুগলের অ্যাকাউন্ট মানে হলো একটা জিমেইল অ্যাকাউন্ট। আশা করি সবার জিমেইল অ্যাকাউন্ট আছে, আর যাদের নাই তারা একটা নতুন তৈরি করে নেবেন। চলুন তাহলে আমরা শুরু করি Google Sheet কিভাবে তৈরি করা যায় সেটা দেখতে। Google Sheet অনেকভাবেই তৈরি করা যায়। প্রথমে আপনাকে গুগলের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। প্রথম অপশনটা হলো এই যে ডান দিকে দেখেন আমার নামের আমার ছবির পাশে গুগল অ্যাপসের একটা আইকন আছে। এখানে ক্লিক করলে নিচের দিকে আসলে দেখবেন হলো গিয়ে এই যে এইটা হলো গিয়ে গুগল শিটের এক আইকন। এখানে ক্লিক করলেই গুগল শিটের ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপরে ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করবেন। এই হলো গিয়ে আমাদের গুগল স্প্রেডশিট। এইটা একটা রাস্তা। আরও রাস্তা আছে, যেমন sheets sorry sheets dot new, এখানে ক্লিক করলে সরাসরি একটা স্প্রেডশিট খুলে যাবে। আবার ড্রাইভ ডট গুগল ডট কমে গেলে গুগলের সবগুলি অ্যাপ্লিকেশন এখানে দেখাবে। মানে হলো Google Docs, Sheet, Slides, videos, forms and আরও অনেক অ্যাপ্লিকেশন আছে। এইখান থেকে গুগল শিটে ক্লিক করলেই নতুন একটা শিট খুলে গেল। আরেকটা রাস্তা আছে sheets dot Google dot com, এইভাবেও গুগল শিটের মেইন পেজে চলে আসলো। এখান থেকে ব্ল্যাঙ্ক শিটে ক্লিক করলে নতুন একটা স্প্রেডশিট খুলে গেল। এর মধ্যে সবচাইতে সহজ হলো শিটস ডট নিউতে ক্লিক করলে সরাসরি আপনি নতুন একটা স্প্রেডশিট পেয়ে গেলেন। সো এই যে কোনো একটা আপনার সুবিধা মতো যেটা আপনার ভালো লাগে সেইভাবে আপনি গুগলের শিট খুলতে পারবেন। এখন আমরা দেখব এই গুগল শিটের ইন্টারফেসটা। ইন্টারফেসটার মানে হলো এই যে চারপাশে যা যা দেখছেন এগুলো হলো ইন্টারফেস। এইটা গুগল শিটের নতুন একটা অপশন, এটা নিয়ে আমরা পরে দেখব। আমাদের দর মেইন দরকারি জিনিসগুলো হলো গিয়ে এই যে এগুলা, this is part of the interface, এইটা পার্ট অফ the interface, এর নিচে এইটাও part of the interface. So এগুলার নাম কি, কি কি কাজে আসে, ওভারভিউ টাইপের আমরা এখন এগুলো দেখব। যেমন এইটা হলো গিয়ে আমার Title Bar, এই যে এইটা, যেখানে আপনি এই শিটটার নাম দিবেন। এরপরে আছে মেনু বার, এই যে এটা হলো মেনু, এটাকে বলে মেনু বার। এর আন্ডারে অনেক সাব মেনু আছে, তার ভিতরেও সাব মেনু আছে। সো মোটামুটি একটা extensive list of menu and sub menu. তার নিচে আছে হলো গিয়ে এটা টুল বার। এইখানে যা যা দেখছেন এই মেনুতেও এক্স্যাক্টলি সেম জিনিস আছে, শুধু ডিফারেন্স হলো এই টুল বারে শুধু যেগুলি খুব বেশি ইউজ হয় সেগুলি এখানে ডিসপ্লে করে রেখেছে। আমরা সবগুলি একটু একটু করে দেখে নিব। এটা হলো গিয়ে Name Box. নেম বক্সটি হলো আমার কার্সারটা এক্স্যাক্টলি কোন সেলে আছে সেইটার অ্যাড্রেস, মানে এই যে বি কলামের দুই নাম্বার রোতে আছে, তাই এখানে বি টু ডিসপ্লে করা আছে। তার মানে এই সেলটার নাম হলো বি টু। একইভাবে এই সেলটার নাম হলো সি ফোরটিন, এই যে C fourteen. So this is name box. তার ডান পাশে এফ এক্স এর পাশে এইটা হলো গিয়ে Formula Bar. ফর্মুলা বারে আমরা সব ধরনের ফর্মুলা এখানে লেখা হয়। শুধু ফর্মুলা না, যে কোনো ভ্যালু যদি থাকে আপনার সেলে সেইটাও এইখানেই ডিসপ্লে হবে, এই ফর্মুলা বারেই ডিসপ্লে হবে। So this is name box, এটা হলো Formula Bar. এরপরে নিচে এইটা হলো গিয়ে আমাদের শিট ট্যাব। শিট ট্যাবে আমাদের নতুন শিট অ্যাড করার জন্য অপশন আছে। প্লাস ক্লিক করলে নতুন নতুন শিট অ্যাড হবে। শিটের নাম one two three by default এভাবে থাকে, আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারেন, রিনেম করে কালার করতে পারেন। আমরা সব কিছুই দেখব। আর এই যে অল শিটসে ক্লিক করলে আপনি সবগুলো আপনার এই পার্টিকুলার স্প্রেডশিটে যতগুলি ট্যাবস অথবা শিটস আছে সবগুলি এখানে দেখিয়ে দেবে। কারণ অনেক সময়ই হয় যে প্রচুর শিটস থাকে যেটা আপনার এই স্ক্রিনে আটবে না, সেই জন্যই এই হরিজন্টাল লাইনগুলো আছে, এখানে ক্লিক করলেই দেখায় দিবে যে আপনি অ্যাট this moment কোন শিটে আছেন এইখানে অ্যান্ড কতগুলা শিট আছে এই পার্টিকুলার ফাইলে। সো এগুলি হলো গিয়ে আমাদের Interface, গুগল শিটের Interface. সবগুলি আইটেম মানে মেনু বারে কি আছে বা টুল বারে কি আছে এর ডিটেলস, Formula Bar আমরা কিভাবে ব্যবহার করব, ট্যাবসের নাম কিভাবে চেঞ্জ করব, কালার কিভাবে চেঞ্জ করব, সব কিছুই আমরা এর পরের ভিডিওতে আরও ডিটেলসে দেখব। এখন আমরা আসি গুগল শিট এর নামকরণ কিভাবে করব। ওকে, তাহলে আমরা একটা নতুন শিট ক্রিয়েট করি। যখনই একটা নতুন শিট ক্রিয়েট করব, এইটা আনটাইটেলড স্প্রেডশিট হিসাবে থাকবে, এইটা কিন্তু সেভ হবে না আপনি যদি কোনো কিছু এখানে না লেখেন। যেমন এখানে কোনো কিছু করিনি আমি, দেখেন এখানে রিফ্রেশ দিলে কোনো কিছুই আসছে না, এই লিস্টিংয়ে আসছে না। আমি যদি এখানে কোনো কিছু চেঞ্জ করি, আর খেয়াল করেন, আনটাইটেল স্প্রেডশিট হিসাবে এখানে ডিসপ্লে করে দিল। অ্যাজ সুন অ্যাজ আমি এইখানে কোনো চেঞ্জেস করব, সে যাই চেঞ্জ করব সে আনটাইটেল স্প্রেডশিট হিসাবে এই শিটটাকে সেভ করে নেবে। নাও আনটাইটেল স্প্রেডশিটের কোনো মানে হয় না, এইরকম একটার পর একটা ক্রিয়েট করবে আর আপনি কখনোই খুঁজে পাবেন না আপনার দরকারি ফাইলটা কোথায় আছে। So it's a very good practice যে আপনি এটাকে একটা নাম দিবেন এবং একটা রেলেভেন্ট নাম দিবেন। যেমন আপনার স্প্রেডশিট যদি কোম্পানি রিলেটেড হয়, কোম্পানি নাম দিবেন না। যদি কোম্পানির ইনভেন্টরি রিলেটেড হয় তাহলে কোম্পানি ইনভেন্টরি দিবেন বা কোম্পানির নাম দিয়ে ইনভেন্টরি দিবেন। যদি স্টুডেন্টসের অ্যাটেন্ডেন্স হয়, স্টুডেন্টসদের অ্যাটেন্ডেন্স দিবেন। স্পেসিফিক্যালি যদি স্কুলের নাম থাকে, স্কুলের নাম দিয়ে স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স দিবেন, কারণ আপনি হয়তো কয়েকটা অ্যাটেন্ডেন্স শিট বানা বানাচ্ছেন, আপনি পরে খুঁজেও পাবেন না যদি আপনি এই নামটা ঠিকমতো না দেন। সো আমরা এটাকে একটা নাম দিলাম এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স শিট। এই দেখেন, এটাকে রিফ্রেশ দিলাম, আনটাইটেলটা চেঞ্জ হয়ে এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স হয়ে গেল। এবং এটার ওনারকে কোথায় আছে, মাই ড্রাইভ is my গুগলের এই ড্রাইভটার মধ্যে সেভ করে রেখেছে automatically. So this is how you name গুগলের স্প্রেডশিট। এখন আপনি চাইলে এই নামের সাথে বিভিন্ন ধরনের ইমোজিস ইউজ করতে পারেন। আপনি খেয়াল করেন, এই যে আমার একটা ফাইল আমি তৈরি করেছিলাম টেস্ট পারপাসে, যেখানে ইমোজিস ব্যবহার করা। আমরা এটা খুলি, এই দেখেন এর বাঁ পাশে আর ডান পাশে হসপিটাল, একটা দুইটা ইমোজি দুই পাশে দেয়া আছে। এখন একটা ফাইলের আশেপাশে আপনি ইমোজি ইউজ করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, বা যার জন্য ইউজ করবেন তার ব্যাপার, কিন্তু জেনারেলি ইমোজিস ইউজ না করাই ভালো, কারণ আপনার কাছে মনে হচ্ছে যেন ইমোজিটা এই পারপাসে খুবই রেলেভেন্ট, আরেকজন কনফিউজ হয়ে যেতে পারে যে আসলে এটা কিসের ইমোজি।
যেহেতু নামটা আছে, মেবি ওরা রিলেট করতে পারবে ইমোজি আর নামটার সাথে, but most of the times আপনি ওই রিলেটেড ইমোজি হয়তো খুঁজে পাবেন না। যেখানে যেমন এখানে দেখাই, আমি ট্যাবগুলোর নাম চেঞ্জ করে দিয়েছি, সাথে সেখানেও ইমোজিস ব্যবহার করেছি। এই দেখেন অ্যাকাউন্টসে হয়তো বোঝা যাবে এটা অ্যাকাউন্টস রিলেটেড। অ্যাটেন্ডেন্স থেকে তো হাত তুলে রেখেছে, সেই যেই কারণে হাত তুলে রাখুক অ্যাটেন্ডেন্স হিসাবে দেখানো যায়। বাট এইচআর এইচআর রিলেটেড মানে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট রিলেটেড হয়তো কোনো ইমোজিস আপনার ইন্টারনেটে নাই, সো এই ইমোজি থেকে কিছুই বোঝা যাচ্ছে না। পেশেন্টের ব্যাপারেও একই ব্যাপার, এই যে পেশেন্ট সে তো আপনি এই ইমোজি থেকে বুঝবেন না, এই নাম দিয়েই বুঝতে হবে। It's better not to use emojis. তবে আপনার যদি মনে হয় ভালো লাগে অফকোর্স ইউজ করতে পারেন। এর জন্য পারফরমেন্সের তেমন কিছুই আসে যায় না, এটা শুধু দেখার ব্যাপার। সো তবে ভালো হয় আপনি যদি কালার ইউজ করেন, তাহলে ডিফারেন্ট ট্যাবসগুলি আলাদা আলাদাভাবে কালার আইডেন্টিফাই করা হচ্ছে, একই সাথে নাম তো আছে। সো নামটা রেলেভেন্ট হওয়া, ফাইলের নাম হোক কি ট্যাবের নাম হোক, সব সময় আপনার এটা খেয়াল রাখবেন যে এই পেশেন্ট ডিটেলসে পেশেন্ট রিলেটেড ডেটাই থাকবে, হার্ডওয়্যার ট্যাবে হার্ডওয়্যার রিলেটেড ডেটা থাকবে, অ্যাকাউন্টসে অ্যাকাউন্টস রিলেটেড ডেটা থাকবে। এইটাই হলো গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং আপনার আপনার জন্য, আপনার ক্লায়েন্টের জন্য। নাহলে কিছু হয়তো আপনার এখন মনে থাকবে, কিছুদিন পরে আপনি পুরোপুরি ভুলে যাবেন যে কোন ট্যাবটা কিসের জন্য ব্যবহার করেছেন। সো আপাতত আজকে এই পর্যন্তই। এরপরে আমরা দেখব এই মেনু বার এন্ড টুল বার এগুলির ডিটেইলসে। সবাইকে ধন্যবাদ।